তানভীর এভাবে কেউ মানুষের সামনে কিস করে শিমুল তোমার হাত ধরে আমাকে কি বোঝাতে চায় হ্যাঁ আস্তে তানভীর আমার ব্যথা লাগছে ঘাড়ে চুপ একদম চুপ ঘাড়ের এই লাভ বাইটে ডাক নিয়েই এখন আবার শিমুলের সামনে যাবে কি কেন ওর সামনে যাওয়ার কি দরকার আমার ও কি ভেবেছে যে ওর ব্যবহার জানার পর তোমাকে কেউ ভালোবাসবে না ও যা ইচ্ছা ভাবুক তুমি তো আমাকে ভালোবাসো এটাই অনেক এখন মাথা ঠান্ডা কেন এখানে আমি জানি না হয়তো আমার ওর সহ্য হচ্ছে না তাই আমাকে আবার ওই পুরনো নোংরা অতীত মনে করিয়ে দিতে এসেছিল ও যদি আবার তোমার সাথে কোনো রকম খারাপ ব্যবহার করার চেষ্টা করে আমি ওকে খুন করে ফেলবো মাথা ঠান্ডা করো তানভীর আমরা যে সুখে আছি এটা ওর কাছে প্রমাণ করার কিছু নেই ও আমাকে বিয়ের আগে চ্যালেঞ্জ করেছিল যে আমি তোমার সাথে সুখী হব না আজকেও এটাই দেখতে এসেছে মিহি আর কথা না বাড়িয়ে তানভীরকে বুকে টেনে নিল তানভীর প্রচন্ড মাথা গরমেও মিহির বুকে মাথা দিয়ে শান্ত হয়ে গেল শিমুল হচ্ছে মিহির এক্স যে কিনা মিহির সাথে চিট করে অন্য মেয়ের সাথে রিলেশনশিপে গিয়েছিল কিন্তু তারপরও মিহির পিছু ছাড়ছে না বিয়ের আগে মিহির এক্সের সাথে তানভীরের একবার দেখা হয়েছিল তখন তানভীকে অনেক বাজেভাবে অপমান করেছিল শিবুল কিন্তু তখন মিহির ওপর অধিকার না থাকায় তানভীর কিছু বলেনি আজকে বিয়ে চার মাস পর মিহি তানভীরের বাড়িতে এসে মিহির হাতে পায়ে ধরে মিহির কাছে মাফ চাইছিল আর মিহিকে গলানোর চেষ্টা করছিল ঠিক ওই সময়ে তানভীর এসে শিমুলের সামনেই মিহিকে জোরে ধরে কিস করতে করতে ঘরের ভেতর ঢুকে দরজা লাগিয়ে দেয় এটা দেখে শিমল ভেতরে ভেতরে জ্বলে যাচ্ছিল বিকেলে এত কাণ্ড হওয়ার পর তানভীর না খেয়েই মিহিকে জোরে ধরে ঘুমিয়ে গেল ওদের ঘুম ভাঙলো সন্ধ্যার পর তানভীর চোখ খুলে দেখে আশেপাশে অন্ধকার হয়ে আছে জানালা এখনো খোলা আকাশে চাঁদ উঠেছে জানলা দিয়ে চাঁদের আলো ভেতরে এসে পড়ছে চাঁদের আলোয় মিহির মুখটা দেখতে খুব মায়াবী লাগছে মিহির মুখের ওপর থেকে চুলগুলো সরিয়ে মিহির ঠোঁটে একটা কিস করলো তানবীর এমনি মিহি জেগে উঠল তারপর তানবীরকে বললো ওমন রাত হয়ে গেছি হুম রাত হয়ে গেছে তুমি আর আমি কেউ তো দুপুরে ভাত খেলাম না খিদে পেয়েছে তোমার বাইরে খেতে যাবে আজকে আমি যে এত কষ্ট করে তোমার জন্য রান্না করলাম সেটা কি আচ্ছা চলো তাহলে দুজনে মিলে তোমার বানানো খাবার খাই তারপর আর মেহি উঠে খেতে বসল খাওয়া শেষে দুজন দুজনার কাজে ব্যস্ত হয়ে পড়ল মিহি ঘরের কাজের সাথে সাথে তানভীরের ব্যবসার কাজের হিসাব রাখার কাজটা সামলায়। আর তানবির তার ব্যবসার আয় উন্নতি সব দেখে কাজ শেষ করে দুজন ঘুমাতে ঘুমাতে রাত একটা বেজে গেল মিহি এসে তানভীরের কোলে বসে পড়ল। তারপর তানভীরকে বলল তার কাজ করতে হবে না ওঠো এবার এখনই ঘুম পাচ্ছে আমরা না বিকেলবেলা ঘুমালাম আমার আদর লাগবে এখনই এখনই লাগবে এখনই লাগবে মানে এখনই লাগবে আদর লাগবে আবার হঠাৎ করে এত আদর খাওয়ার ইচ্ছা লাগলো যে তুমি তো আমাকে সব সময় সময় দিতে চাও না এখন তাই বুঝি দেখি একটু ঠোঁটের নিচে ওটা কি আমার দিয়ে করে ঠোঁটে আসতে কেন দেখি তো কার আদর খাওয়ার ইচ্ছা হলো এই বলে বলে না আসতে চলো এখন চেয়ার থেকে উঠুন তানভীর মেহকে কোলে উঠিয়ে বিছানায় নিয়ে গেলাম তারপর ইচ্ছে মতো মিহির গলায় বুকে ঠোঁটে কিস করল মিহি বলতে লাগল আস্তে আমি ব্যথা পাচ্ছি ঠোঁটে এই টুকুটি আসতে বললে চলবে না সোনা আরো একটু সহ্য করো মিলে এবার তানভীরকে শক্ত করে চেপে ধরলো নিজের সাথে তানভীর মিহিকে আরো নিজের সাথে মিশিয়ে নিল আস্তে আস্তে ওরা দুজন মিলে হারিয়ে গেল ভালোবাসার অথই সাগরে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে মিহিব গোসল করে আসলো তারপর তানভীরকে যখন উঠতে ডাকলো তখন দেখলো তানভীর একদম ছোট বাচ্চাদের মতো শুয়ে ঘুমাচ্ছিল মিহিব তানভীরের দিকে তাকিয়ে তার ভেজা চুলগুলো তানভীরের মুখের উপর খুলে দিল তানভীর মুখের উপর ভেজা কিছুর উপস্থিতির টের পেয়ে নড়ে চড়ে উঠল তারপর মিহিপ তানভীরের মুখটা তার দিকে ঘুরিয়ে ক্রমাগত তানভীরের ঠোঁটে কিস করতে লাগলো তানভীর চোখ খুলে মেয়েকে বন্ধ একবার গোসল করে মন ভরে নে বুঝি আবার গোসল করার ইচ্ছা আছে এখন তুমি যদি আদর করে গোসল করিয়ে দাও তাহলে আবারও একবার কেন কয়েকবার গোসল করার ইচ্ছা আছে আমার তাই নাকি দেখি তাহলে এই না না তোমার অফিস আছে অফিসে যেতে হবে তোমায় তুমি উঠে গোসল করে আসো আমি রান্না করতে যাই এত সহজেই যখন ধরা দিয়েছো তখন একটা চুতো দেবই তাই না আচ্ছা ঠিক আছে দাও কিন্তু তা তারপর তানভীর মেয়েকে জড়িয়ে ধরে একে একে বেশ কয়েকটা কিস করল এরপর দুজন দুজনের মতো কাজে লেগে গেল মেহে তানভীরের জন্য খাবার বানানো শেষ করে তানভীরকে খেতে দিল তানভীর খাওয়া দাওয়া শেষ করে মেহের কপালে কিস করে অফিসে বেরিয়ে গেল এভাবে ওদের দিন কাটছিল প্রায় এক মাস পর তানভীর যখন বাসায় ছিল না এমন সময় শিমুল ওদের বাসায় এসে দরজার বেন চাপল আজকে তানভির একটা ফাইল রেখে চলে গিয়েছিল মিহি ভেবেছে তানভির এসেছে তাই দ্রুতই ফাইল হাতে নিয়ে দরজা খুলে দিল মিহি কিন্তু মিহি ফ্ল্যাটের দরজা খুলে শিমুলকে দেখে দরজা বন্ধ করে দিতে চাইল এমন সময় শিমুল দরজা ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে গেল মেহে শিমুলকে বলল শিমুল এসব কি হচ্ছে হ্যাঁ আমার হাত ছোড়ো বলছি আর এখান থেকে বেরিয়ে যাও তুমি তুমি আমার সাথে এমন ব্যবহার করছো কেন জান গত ছয়টা মাস আগে তুমি আমাকে কত ভালোবাসতে কি ভুলে গেলে তুমি হ্যাঁ ভুলে গেছি তুমি ভুলে যেতে বাধ্য করেছো আমার হাত ছোড়ো বলছি আমার হাতে ব্যথা লাগছে তুমি আমাকে ছিল ওই তানভীরের সাথে কি করে সুখে থাকতে পারো জান আমি তো তোমার ভালোবাসি বলো জাহান নামে যাক তোমার ওই ভালোবাসা তোমার মতো নোংরা লোক আমি দুনিয়াতে খুব কমই দেখেছি কম দেখেছো মানে আমি তো এক পিসি সকাল সকাল চুল বেজে যেন তোমার রাতে তানভীরের সাথে শুয়েছ তাই না তানভীর আমার স্বামী ওর সাথে আমি যখন খুশি তখন শোবো তাতে তোর কী রে জানো ছয় মাস আগে যে মেয়ে আমাকে শখের পুরুষ বলতো আজ সে আমার জানোয়ার বলছে বাহ এই সময় যদি তানবি চলে আসে শিমুল আজও তোকে খুন করতে দ্বিধা করবে না মনে রাখিস আজ আমার সাথে বন্ধ করছে তোমার তানবি যদি আমাদের মধ্যে আসে তারপরে আজকে ওকে আমি একদম খুঁটি করে দিই শকুনের দয়ায় কখনো মানুষ মরে না এসব ভাবা বন্ধ করে দে তুই চুপ একদম চুপ আমার সাথে তিন বছর সম্পর্কে থাকার পরে আমাকে আজব দিয়ে একটা পিস পর্যন্ত করতে দাওনি আর তুমি কি না সাথে বিছানা গরম করো হ্যাঁ এসব ভাবলে আমার মাথাটা একদম রাগে ফেটে যায় অনেক সহ্য করেছি জান আর পারছি না আমি আমার শাড়িটা ছেড়ে দে বলছি সে বল নয় আজকে আমি নিজেই তোকে খুন করব তোর সাথে অনেক নরম ব্যবহার করেছি কিন্তু আমি ভুলে গেছিলাম যে যেমন কুকুর তার তেমন মুবু আমাকে কুকুর বলা হ্যাঁ আয় দেখা কুকুরের পাওয়ার এই কথা বলে দরজা খোলা রেখে শিমুল মিহিকে টানতে টানতে রুমের দিকে যেতে লাগল মিহি প্রাণপণে শিমুলের হাত থেকে ছাড়া পেতে চাচ্ছে কিন্তু এরকম পশুর শক্তির সাথে পেরে উঠছে না এক পর্যায়ে শিমুল মিহিকে বিছানায় ছুড়ে মারল তারপর মিহির ওপর ঝাঁপিয়ে পড়ল মিহি হাতের কাছে তানভীর আর ওর একটা ফটো ফ্রেম পেল সেটা দিয়ে জোরে শিমুলের মাথায় আঘাত করল ফটো ফ্রেমটা ভেঙে গিয়ে তার কাজ ঢুকে গেল শিমুলের কপালে শিমুল ব্যথায় চিৎকার করছিল এমন সময় মিহি বিছানা থেকে নেমে দৌড়ে পায়ে যেতে লাগল শিমুল মিহির চুলের মুঠি ধরে টেনে আবারও বিছানায় ফেলে মিহির বুকের কাপড় সরিয়ে দিতে লাগলো আর একটু হলেই মিহির সতীর্থে দাগ লেগে যাবে ঠিক এই সময় তানভীর এসে শিমুলের মাথায় ক্রিকেট ব্যাট দিয়ে জুড়ে আঘাত করল এতে শিমুলের মাথা থেকে রক্ত বের হতে লাগলো আর শিমুল অজ্ঞান হয়ে গেল মিহি জড়িয়ে তানভীর মিহিকে জড়িয়ে ধরে মেয়ের ভয় ভাঙানোর চেষ্টা করল মিহি বলল তানভীর আর একটু জন্য ও আমার চোখ চোখ কিছু হয়নি কিছু হয়নি তো আর মিহি শিমুল জোর করে আমার বুকের কাপড় তানভীর ও আমার গায়ে হাত দিলে আমি কোনোদিনও তোমায় বুক দেখাতে পারতাম না এরকম বলতে নেই মিহি যাই হয়ে যাক না কেন তুমি আমারই থাকবে আমি মরেই যেতাম তানভীর আমি আমার সতীর্থ হারাতে পারবো না এই পাগলি কিছু নেই তাকিয়ে দেখো শিমুল নামক উলমাত্তা এখন রক্তে টয়টমুর হয়ে বেউস হয়ে পড়ে আছে কোনো ভয় নেই তোমার তুমি সঠিক সময় না এলে আমার কী হতো ভাবো একটাবার কিচ্ছু হতো না হয়তো এই জন্যই আজকে আমি ভুলে ফাইলটা ফেলে গিয়েছিলাম আল্লাহ যা করে ভালোর জন্যই করে আল্লাহ আমাকে খুব করুণা করে তোমার কাছে দান করেছে তোমায় ছাড়া আমি নিঃস তার মেয়ের মেয়ের মাথায় একটা চুমু খেল তারপর পুলিশকে কল করে শিমুলকে পুলিশের হাতে তুলে দিল ততক্ষণে শিমুলের জ্ঞান ফিরেছে শিমুলের চাউনি দেখেই তানভীরের রা করছে তানভীর শুধুমাত্র আইনের বাইরে যেতে চায় না বলে শিমুলকে কিছু করছে না শিমুল তানভীরের দিকে তাকিয়ে মুখে শয়তানি হাসি নিয়ে বলল হ্যাঁ তানভীর কি ভেবেছো তুমি আমাকে পুলিশের হাতে তুলে দিলেই আমার হাত থেকে নিস্তার পেয়ে যাবে হ্যাঁ কতদিনের শাস্তি হবে বলুন কদিন পর তো আমি যাব। আর বেরোনোর পর তোমাদের বেঁচে থাকা মুশকিল করে তুলব আমি জানতাম আমি কুত্তার লেজ কোনো দিন সোজা হয় না তুইও যে এত সহজে ভালো হবে না তা আমি আগে থেকেই জানতাম তবে চিন্তা করিস না তোর মতো ধেরে বাদুরকে কীভাবে বসে আনতে হয় তা আমি জানি তুমি আবার কী করতে পারবে খোঁড়ে নিও আমিও তোমাদের দেখিয়ে দিব দেখার জন্য এত সময় লাগাবি কেন এখানেই দেখে নে শান্ত হও ছুচু মেরে হাত গন্ধ করার কোনো মানেই হয় না আমি ছোটো রাখি সেটা জেল থেকে বের হলেই টের পেবে যাব স্যার আপনারা দেরি করছেন কেন আর একটু বেশি দেরি হলে ও আমার হাতে কোন হবে ওকে তাড়াতাড়ি নিয়ে যান তারপর পুলিশ শিমুলকে নিয়ে গেল আর তানভীর শিমুলের বিরুদ্ধে চোরালো একটা কেস বানালো এতদিন শিমুল যত কুকর্ম করেছে সব কিছুর একটা ফাইল বানিয়ে সেটা পুলিশের হাতে দিল এই ফাইলটা শিমুলকে উপযুক্ত শাস্তি দিতে তানভীরকে অনেক হেল্প করল শিমুলের এসব কাহিনী শেষ হতে হতে প্রায় এক মাস সময় লেগে গেল এক মাস পর একদিন তানভীর বসে ল্যাপটপে কাজ করছিল এমন সময় মিহি তানভীরের কাছে আসলো আর বরাবরের মতোই তানভীরের কোলে বসে পড়ল তানভীর মেয়ের কপালে একটা চুমু দিয়ে বলল মিহি কি হয়েছে তোমাকে এমন আপসেট দেখাচ্ছে কেন প্রথমে শুধু আমার লাইফেই এই শিবুল নামক ঝামেলাটা ছিল আমি তোমার লাইফে এসে তোমার লাইফেও এই ঝামেলা ঢুকিয়ে দিলাম তাই না যা কিছু হয়েছে তার জন্য কি তুমি নিজেকে দায়ী ভাবছ দায়ী ভাবার কি আছে আমি তো সত্যি এসবের জন্য দায়ী একদমই না আল্লাহ কপালে যা লেগেছে তাই হচ্ছে এখানে মোটেও তোমার দোষ নেই তিন বছর আগে যদি আমি শিমুলের ফাঁদে পানা দিতাম তাহলে আজকে এই দিন দেখতে হত না যা হওয়া তা হয়েছে অবশেষে শিমুলের যে শাস্তি হয়েছে এটা শুনেই ভালো লাগছে তাই না বলো তানভীর আমি একটা জায়গায় যেতে চাই আমাকে নিয়ে যাবে অবশ্যই নিয়ে যাব বলো তুমি কোথায় যেতে চাও মেঘে ঢাকা পাহাড় দেখতে চাই আমি আমাকে সাজেক ঘুরতে নিয়ে চলো প্লিজ কোনো সমস্যা নেই আজকে সব কিছু বুঝ গাছ করে রাখো আমরা কালকেই বের হব ঠিক আছে এখন একটু আসবে আমার মাথায় হাত বুলিয়ে দেবে আমি একটু ঘুমাবো আচ্ছা চলো আমার লক্ষ্মী বউ একদম কান্নাকাটি করে না যা হয়েছে ভালোর জন্যই হয়েছে এই কথা বলে তানভীর মিহির চোখের পানি মুছে দিয়ে মিহিকে নিয়ে বিছানায় গেল তবে আজকে আর বিছানায় এসে ওরা রোমান্স শুরু করেনি বরং তানভীর মিহির কপালে চুমু খেয়ে মিহিকে পরম আদরে ঘুম পাড়িয়ে দিল মিহিব তানভীরের হাতটা ধরে ঘুমিয়ে গেল ঘুমন্ত মিহির নিষ্পাপ মুখটা দেখে তানভীর ভাবতে লাগল মিহির মন ভালো করার জন্য কি করা যায় তারপর তানভীর উঠে মিহি আর তার জামা কাপড় গুছিয়ে একটা ব্যাগে ভরে দিল আস্তে আস্তে ঘুরতে যাওয়ার সব গোছ গাছ করে নিল তানভীর তারপরে সে মিহির বুকে শুয়ে পড়ল মিহিও ভালোবেসে তানভীরকে বুকে টেনে নিয়ে আবার গভীর ঘুমে বগ্ন হল সকালে তানভীরের তাকে মিহির ঘুম বাঁধল তানভীর ভিকে বলছে এই যে আমার লক্ষ্মী বউ উঠু নেওয়া রেডি হতে হবে তো এত সকালে কিসের রেডি মাত্র সাড়ে পাঁচটা বাজে উমা ভুলে গেলেন আপনি না ঘুরতে যাবেন তাড়াতাড়ি উঠুন আজ না আমি আরেকটু ঘুমাতে চাই রাতে দশটার আগেই ঘুমিয়ে গেছেন আর ঘুমাতে হবে না এখন উঠে আমার সাথে গোসল করেন তারপর রেডি হবেন ভাল লাগে না ভিড় মেহের কোনো কথা না শুনে মিহিকে নিয়ে ওয়াশরুমে গেল তারপর দুজনে একসাথে গোসল করে বের হল গোসল করার পর তানভীর গায়ে টাওয়াল জড়িয়ে মিহিকে শাড়ি পরিয়ে দিতে লাগল তান বারবার শাড়ির কুচিত হুলছিল আর সেটা বারবার শুধু খুলে যাচ্ছিল এটা দেখে মিহি বলল আমার কাছে দাও আমি করে দিই একদম না আমার বইয়ের শাড়ি আমি পরিয়ে দেব তুমি এর মধ্যে একদম নাক কলাবে না বলে দিলাম ও মা তাই নাকি তাহলে আমি শুধু এভাবে মূর্তির মতো দাঁড়িয়ে থাকবো তাই না অবশ্যই আমার বউ যেহেতু তাহলে তো দাঁড়িয়ে থাকতেই হবে মিহির তানভীরের এমন কর্মকাণ্ড দেখে হেসে দিল তানভীর শাড়ির কুচি কুচে দেওয়ার ছলে বারবার মিহির কোমরে চিমটি কাটছিল মিহি ব্যাপারটা বুঝতে পেরে উট করে তানভীরের মাথাটা উঁচু করে তানভীরের ঠোঁটে নিজের ঠোঁট বসিয়ে দিল এবার আর তানভীরকে ঠেকাইকে তানভীর এবার পুরোদমে মিহিকে টেনে নিজের কাছে আনলো আর মিহির কপালে ঠোঁটে গোমরে নাভিতে তিস করতে লাগলো মিহিও এই এক মাস তানভীরের সাথে ঘনিষ্ঠ সময় না কাটিয়ে আজকে তানভীরের ছোঁয়ায় ক্রমশ পাগল হয়ে যাচ্ছে তানভীর মিহির উন্মুক্ত বুকে যখন নিজের ঠোঁটে স্পর্শ দিল তখন মিহি তানভিকে আরো কাছে আনার জন্য টেনে ধরল দুজন দুজনকে মন ভরে আদর করতে লাগল আস্তে আস্তে দুজন হারিয়ে গেল ভালোবাসার অথৈ সাগরে তারপর সকাল আটটার পর দুজন মিলে আবার গোসল করল এবার তানভি খুব দ্রুতই মিহিকে শাড়ি পরিয়ে দিল আর নিজেও তাড়াতাড়ি রেডি হয়ে দিল তারপর দুজন বেরিয়ে গেল পাহাড় দেখার উদ্দেশ্যে পথে অনেক মজা করতে করতে দুজন পৌঁছে গেল সাজেক ভ্যালিতে সেখানে যাওয়ার পর দুজনেই এতটা পথের জার্নিতে ক্লান্ত মিহিম তানভিকে বলল তানভীর একটা কথা বলবো তুমি আবার কবে থেকে অনুমতি নিয়ে কথা বলো তুমি সব সময় মজা করো আচ্ছা শোনো না হুম বলো আমি না তোমাকে অনেক অনেক লাকি খুব ভালোবাসি তোমাকে আমিও তোমাকে ভালোবাসি মেঘি আমি লাখি যে আমি তোমাকে এত সহজেই পেয়ে গেছি কখনো ছেড়ে যেও না আমায় কখনো ছেড়ে যাব না প্রিয় এবার এসো একটু রেস্ট করে নাও তারপর মিহি তার বিয়ে বুকে শুয়ে পড়ল দুজন দুজনকে চড়িয়ে ধরে শান্তির খুন দিল পাহাড়ের এই ঠান্ডা পরিবেশে দুজনেই নিজেদের সময় দিল পরিবেশের এই নীরবতা উপভোগ করতে গুণভারের পর পরে তানভীর আর মিহি দুজন মিলে বাইরে ঘুরতে বের হলো। ওরা দুজনে চায়ের কাপে চুমুক দিতে দিতে পাহাড় বিলাস করছিল। এমন সময় মিহি তানভীকে বলল, "পরিবেশটা কত শান্ত, তাই না তানভীর?" "হুম, একদম শান্ত। কোনো কোলাহল নেই, কাজের চাপ নেই, বিষাক্ত মানুষ নেই। আশেপাশে বিষাক্ত মানুষের ভিড়ে আমরা ক্লান্ত হয়ে গেছি মাঝে মাঝে এদের ভিড় থেকে আমাদের বের হতে হবে আমি সব সময় তোমাকে বিশক্ত মানুষের থেকে দূরে রাখার চেষ্টা করব কোনো খারাপ মানুষের তোমার উপরে পড়তে দেব না এত ভালোবেসো না তানবীর বেশি ভালোবাসলে ভালোবাসায় নজর লাগে তাহলে ভালোবাসায় কালো টিকা লাগিয়ে দেব যেন আমাদের ভালোবাসায় কারোর নজর না লাগে আমার এই সুখের জীবনে যেন কারোর নজর না লাগে আর না লোকে কী ভাবল কী করলো এটা ভেব না মিনি লোকের কথা আমরা ভাবলে আমরা আমাদের কথা কখন ভাববো বলো তানভীর এখানে এসে আমার মাথা থেকে শিমুলের কুকর্মগুলো আস্তে আস্তে নেমে যাচ্ছি এটাই তো আমি চাই ওই শয়তানের কথা তুমি আর না ভাবো ও একটা নরকের কীট আমি এরকম একটা জঘন্য মানুষকে ভালোবেসেছিলাম এটা ভাবতেও আবার ঘৃণা করে ওর কথা ভেব না মি খারাপ ভাবলে খারাপই হয় সব সময় তোমার লাইফের পজিটিভ দিকগুলো নিয়ে ভাববে আমার লাইফের একমাত্র পজিটিভ দিক হলো তুমি ও মা তাই নাকি তাহলে তো ভালোই সারাক্ষণ আমাকে নিয়ে ভাববে আমি কিভাবে কাছে আসি কিভাবে জড়িয়ে ধরি কিভাবে কিস করি কিভাবে কামড় দিই আর কিভাবে টুকটুক টুক আশেপাশে বেঞ্চে মানুষ বোঝা যেত সবাই শুনবে ঠোঁট কাটা কোথাকার একটু ঠোঁট না হলে বউয়ের কাছে আদর পাওয়া যায় না হয়েছে হয়েছে আর পাহাড় বিলাস করতে হবে না রুমে চলো এখন রুমের জানলা দিয়ে শুয়ে শুয়ে পাহাড় দেখব আদরের কথা শুনতে রুমে যেতে ইচ্ছা করছে তাই না দুষ্টু বউ আমার জি তাই চলো রুমে গিয়ে ইচ্ছে মতো আদর দিব সত্যি তাহলে আর দেরি কিসের চলো ভেতরে যাই এই কথা বলে তানভীর চায়ের বিলটা দিয়ে মিহিকে কোলে উঠিয়ে দিল তারপর ওরা মিহিকে রুমে নিয়ে গিয়ে রুমের ছোট্ট পেছনায় এনে বসালো মিহি তানভীরকে একটা রে নিজের কাছে এনে দুজনেই খাটে পড়ে গেল তারপর মিহি তানভীরের চোখে মুখে ঠোঁটে নিজের ঠোঁটের পরশ ছুঁয়ে দিল দুজনেই কোলাহাল মুক্ত পরিবেশে দুজনের ভালোবাসা উজাড় করে দিল আস্তে আস্তে ওরা হারিয়ে গেল ভালোবাসার অথই সাগরে এভাবে আমাদের দেওয়া গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থাকুন ধন্যবাদ সবাইকে